শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ আমাদের বাংলায়, সরি, আমাদের এই পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়ে বা শিক্ষক নিয়োগ নিয়ে যা চলছে তা সত্যিই হতাশাজনক। হাসবো না কান্না করব না স্রোতে গা ভাসিয়ে যা হচ্ছে তাই হোক, এইভাবে চুপচাপ বসে থাকবো, নাকি ডারউইনের স্ট্রাগল ফর এক্সিস্টেন্স অনুযায়ী নিজেকে পরিবর্তিত পরিবেশের সাথে মানিয়ে নিয়ে নতুনভাবে এগিয়ে চলব, এই প্রশ্নই তাড়া করছে আমাদের সর্বদা। এর আগের ভিডিওতে দেখলাম কয়েকটা কমেন্ট সত্যিই খুব প্যাথেটিক এবং অ্যাট the same time মানে খুব হাসিরও, দুঃখজনক হাসি। একজন কমেন্ট করেছে, রাকেশ রোশন যেদিন চাঁদে যাবে সেই দিনই আমাদের চাকরি হবে। সুতরাং বুঝতে পারা যাচ্ছে হতাশা কোন মাত্রায় গেলে আমাদের এই ধরনের কমেন্টসগুলো আসে। তো যাই হোক, সরকারের যে সদিচ্ছার অভাব এখানে পরিলক্ষিত হচ্ছে, পরিলক্ষিত হচ্ছে না তা একদমই নয়। সবসময় আমাদের আদালত, মহামান্য আদালত কি নির্দেশ দিচ্ছে তার দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। আবার পাশাপাশি আমরা দেখছি যে আমাদের পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন স্টেটগুলোতে কিন্তু শিক্ষক নিয়োগ অলরেডি চলছে, ঠিকমতোই চলছে সেখানে। এখন এই পরিবেশ পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? অত্যন্ত দুঃখের সাথেই আমি একটা সাজেশানে উপস্থিত হয়েছি, তোমাদের সাজেস্টও করতে পারি। বিষয়টা হলো এটাই যে তোমরা অনেকেই ওয়েস্ট বেঙ্গল টেট পাস করে আছো। আমি বলবো যে একটা জিনিস করো, গা ভাসিয়ে দিয়ে, স্রোতে গা ভাসিয়ে দিয়ে যা হচ্ছে হোক, এই জায়গায় না বসে থেকে অত্যন্ত সহানুভূতির সাথেই, সমানুভূতির সাথেই আমি তোমাদের সাজেস্ট করতে পারি। যদিও কঠিন বিষয়টা, কঠিন একটা চ্যালেঞ্জ। কি করতে হবে এক্ষেত্রে? তোমরা বছরে দুবার সিটেট হয়, সেই সিটেটের ফর্ম ফিল আপ করো, একটু প্রিপারেশান নিয়ে এক্সামগুলো দাও, বসে থেকো না, ন্যাশনাল লেভেলে এগিয়ে যাও। ন্যাশনাল লেভেলের যে বিভিন্ন পরীক্ষা, তোমার যদি সিটেট কমপ্লিট থাকে তাহলে তুমি কেভিএস বলো, নবোদয় বলো, এছাড়া বিহার পিএসসি, ঝাড়খণ্ড পিএসসি, বিভিন্ন এক্সাম আদার স্টেট যে তাদের অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে তো এসএসসি নিয়োগ করে, তো এই এক্সামগুলো তোমরা কিন্তু অ্যাপিয়ার হতে পারবে। এক্ষেত্রে তোমাকে দুটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। চ্যালেঞ্জটা সত্যি চ্যালেঞ্জ, এটা আমাদের মাতৃভাষা বাংলা, মাতৃভাষায় আমরা, মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, এই ভাষায় যতটা আমরা সাবলীল, আমরা ইংরেজি বা হিন্দি ভাষায় ততটা সাবলীল নয়। সুতরাং আমি সাজেস্ট করি তোমাদের, আমাদের বেঙ্গলের যেটুকু তোমরা করেছো তার বেশি আর কিছু করার নেই। এক্সাম দিচ্ছ, এক্সাম অবশ্যই হলে আবারও দিতে থাকো, পাশাপাশি একটু সচেতন হও। একটু সচেতন হয়ে দেখো, কেভিএস বলো বা তোমার নবোদয় বিদ্যালয় সংগঠন বলো বা বিভিন্ন আদার যে স্টেটের যে রিক্রুটমেন্ট প্রসেস আছে সেইগুলোতে বলো, তোমরা পারবে। আমার বিশ্বাস আমাদের বাংলার ছেলেমেয়েরা খুব একটা দুর্বল নয়, যথেষ্ট তাদের মধ্যে পোটেনশিয়ালিটি আছে, এটা আমার বিশ্বাস। তারা ম্যাথমেটিক্স বলো, সায়েন্স বলো, সোশ্যাল সায়েন্স বলো, জেনারেল স্টাডিজ বলো, এই সাবজেক্টগুলোতে খুব যে দুর্বল এ কথা আমরা বলতে পারি না, অনেকটাই এগিয়েছে আমাদের ছাত্রছাত্রীরা। কিন্তু একটা পরিবেশ পাচ্ছে না, এক্সাম দিয়ে যে বেরিয়ে যাবে সেই পরিবেশটাই পাচ্ছে না। তাহলে সর্বভারতীয় এক্সামগুলোতে শুধুমাত্র দুখানা চ্যালেঞ্জ তোমাকে এগিয়ে যেতে হবে, দুখানা চ্যালেঞ্জ নিতে হবে। এক নম্বর চ্যালেঞ্জ হচ্ছে যে তোমাকে ইংরেজি এবং হিন্দি ভাষাটা, ইংরেজিটা আমরা অনেকটাই জানি, যেহেতু এটা আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে আদার স্টেটের ক্ষেত্রে তাদেরও যে ইংরেজি আমাদেরও সেই একই ইংরেজি, সুতরাং আমাদের খুব একটা প্রবলেম হয়তো ইংরেজিটাই হবে না। কিন্তু হিন্দি অনেকেই দেখছি বিভিন্ন বিহার পিএসসি বলো বা এই যে এগুলো নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে। সিটেট থাকলে ফর্ম ফিল আপ অবশ্যই করা যাবে, কিন্তু যদি এমসিকিউ কোশ্চেন, হিন্দিটা কিন্তু তোমার একটু প্রবলেম হবে। এবার আমাদের দুর্ভাগ্য কি বলতো, আমরা না হয় আমাদের আগামী প্রজন্মকে প্রথম থেকে হিন্দি শিখিয়ে নিয়ে যাব, চেষ্টা করব, এটা চেষ্টা করতে হবে, হিন্দি ভাষা শেখাতে হবে বাচ্চাদের, কিছু করার নেই, হিন্দি এবং ইংরেজি অবশ্যই শেখাতে হবে। কিন্তু ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশনের জন্য তো একটা এজ থাকে, তাই না? আমরা জানি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস যেটা সাধারণত এটা বাচ্চাদের ক্ষেত্রে অ্যাক্টিভ থাকে বেশি। আমরা বড় হয়ে নতুন একটা ভাষা শেখা আমাদের ক্ষেত্রে সত্যিই একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু কেভিএসের পরীক্ষা বলো বা অন্যান্য এক্সাম বলো, সেখানে 10 মার্ক বা 20 মার্কসের কিন্তু সেখানে হিন্দি আছে।
এই হিন্দি শুধু এমসিকিউ এর জন্য নয়, হিন্দিটা তোমাকে পড়তে জানতে হবে। ভাষাটা আমরা অনেকেই হয়তো গ্লোবালাইজেশনের যুগে শিখে গেছি, কিন্তু লিখতে এবং পড়তে ভালোভাবে এইটা যদি না শিখতে পারি, তাহলে শুধু এক্সাম দিয়ে কিভাবে সেই জায়গায় আমরা পৌঁছাবো? কারণ বিহারে যারা আছে, বিহার স্টেট বা ঝাড়খণ্ড স্টেট, তারা তো তাদের তো নিজস্ব ভাষা হিন্দি, সুতরাং তাদের প্রবলেম হবে না, তাদের ভাষাই আমাদেরকে চ্যালেঞ্জ করতে হবে। সেই জন্যে আমি বলছি এইটা একটা বড় চ্যালেঞ্জ। প্রত্যেকেই বলবো, ওয়েস্ট বেঙ্গল টেট তোমরা দিয়েছো, সার্টিফিকেট নিয়ে বসে আছো। তো যাই হোক, কি আর বলবো, এই সার্টিফিকেট হয়তো শুধু দেখার মতোই একটা জায়গায় পড়ে আছে। যারা সেট বা নেট পরীক্ষা দিয়েছে, সেক্ষেত্রেও সেই সার্টিফিকেটও শুধু বসে বসে দেখতেই হচ্ছে, দীর্ঘদিন কলেজ সার্ভিসের নিয়োগ নেয়। তো কী আর করা যাবে? ন্যাশনাল এলিজিবিলিটি নেট দাও, সিটেট দাও, এবং হিন্দি এবং ইংরেজি দুটো ভাষাই, যদিও আবারও বলছি এটা চ্যালেঞ্জ, চেষ্টা করো, কিছু করার নেই। অত্যন্ত দুঃখের সঙ্গেই বলছি, যদি জবে আসতে চাও তাহলে এই দুখানা সাবজেক্টকে আবার নতুনভাবে এই বড় চ্যালেঞ্জকে তোমাকে মিট করতে হবে। সবথেকে আরেকটা বড় বিষয়, এখানে ভালো বিষয় এটা বলবো, এই চ্যালেঞ্জটা করতে পারলে, ওভারকাম করতে পারলে কেভিএস বা তোমার নবোদয়ে যদি তুমি যেতে পারো, সেক্ষেত্রে কিন্তু স্যালারিটা তোমার ভালো আছে। অবশ্যই এটা একটা পজিটিভ সাইড। তো আজকের এই ভিডিওতে আমি কখনোই বলবো না তোমরা আশা ছাড়বে। আমার ওয়েস্ট বেঙ্গল, আমার সেই সোনার বাংলা, সেই বাংলায় অবশ্যই একটা সুদিন আসবে, এই আশা করতে বলছি, কারণ আশাই তো আমাদেরকে বাঁচিয়ে রাখে। কিন্তু শুধু আশা করে স্রোতে গা ভাসিয়ে দিলে আমরা কখন যে সাগরে গিয়ে মিশে যাব ঠিক পাবো না, হারিয়ে যাব সাগরের জলে। সুতরাং আবারও বলছি, বৃথা আশা মরিতে মরিতেও মরে না, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। সে বৃথা আশার পাশাপাশি আমি বলবো, বৃথা আশা থাক তোমার, চেষ্টা করো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এক্সাম, কিন্তু সর্বভারতীয় যে সিটেট আছে সেটাকে অবহেলা করো না, সেই এক্সামটা দাও। এবং কেন্দ্রীয় সরকার তথা অন্যান্য রাজ্য সরকারের যে এক্সাম আছে সেইগুলো অ্যাপিয়ার করো। তোমরা জানো পিজিটি জন্যে, সেটা বিহার বলো, বিহারের ক্ষেত্রে কিন্তু তোমাকে সিটেট তো থাকতে হবে, কিন্তু পিজিটির ক্ষেত্রে এবং 9-10-এর তোমার ক্ষেত্রে 9-10 টিচার, সেক্ষেত্রে ওদের আলাদা বিহার স্টেট, বিহারের তোমার স্টেটের আলাদা এক্সাম হয় এবং প্রাইমারি, আপার প্রাইমারি এইগুলোর ক্ষেত্রে হচ্ছে তোমার তুমি সিটেট থাকলে অ্যাপ্লিকেবল হবে। তো প্রাইমারি, আপার প্রাইমারি চেষ্টা করতে পারো বিহারের ক্ষেত্রে। প্লাস হচ্ছে বিহার স্টেট টেস্ট যে তুমি বসতে পারবে না তা না, হিন্দি ভাষাটায় যদি তুমি পারদর্শী হও তাহলে বসতে পারবে। তো আমরা যারা দীর্ঘদিন বাংলায় পড়াশোনা করে এসেছি, নতুন করে হিন্দি লিখতে এবং পড়তে পারা এ যে কত বড় চ্যালেঞ্জ, আমি মুখে বলে দিলাম আর হয়ে গেল সেটা নয়, সত্যিই এক বড় চ্যালেঞ্জ। এখন আমরা এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে এগিয়ে যেতে পারবো কি, এটাই হলো সবথেকে বড় প্রশ্ন। নাকি স্রোতে গা ভাসিয়ে বৃথা আশা করে বসে থাকবো যে চাতক পাখির মতো কবে আমাদের ওবিসি মামলার নিষ্পত্তি হবে, কবে হাইকোর্ট গভর্নমেন্টকে নির্দেশ দেবে, কবে গভর্নমেন্ট আবার ফ্রেশ রিক্রুটমেন্ট করবে, সেই রিক্রুটমেন্ট হওয়ার পরে আবার কোর্ট কেস হয়ে ঝুলে যাবে না তো? এই যে অনিশ্চয়তা, আর শিক্ষা ব্যবস্থায় যদি এই অনিশ্চয়তা নেমে আসে, এর থেকে বড় দুর্ভাগ্য আমাদের আর নেই। কারণ শিক্ষা যে যতই বলুক, আমরা এই যে যারা অভিভাবকরা আছে আমরা দেখতে পাই তারা অনেকেই বলছে যে পড়াশোনা করিয়ে কি হবে। তাহলে এই অভিভাবকদেরকে আমরা কিভাবে দোষ দিতে পারি? কারণ ওরা কি দেখছে, ওরা দেখতে পাচ্ছে ওই তো পথ, যে পথে এগিয়ে গিয়ে গ্র্যাজুয়েট হচ্ছে এবং গ্র্যাজুয়েট আনএমপ্লয়েডরা কি অবস্থায় আছে, আনএমপ্লয়েডরা তারা খুব মেজারেবল করুণ জীবনযাপন করছে। বরং 9-10 ফেল করা ছাত্রছাত্রী তারা বিভিন্ন ওয়ার্কিং সেক্টরে গিয়ে লেবারগিরি করে তারা কিছু আয় করছে, কিন্তু এরা সেটাও পাচ্ছে না। সুতরাং অভিভাবকরা চাইছে 9-10 একটু বাচ্চারা বড় হলে তাদেরকে বিভিন্ন লেবারের কাজে পাঠিয়ে দিচ্ছে। সচেতন গার্জেন বা যারা খুব আর অর্থনৈতিক সচ্ছলতার মধ্যে তারা তাদের বাচ্চাদের এগিয়ে নিয়ে যাচ্ছে, কথা ঠিকই, কিন্তু সেই সংখ্যাটা কতটা, বড় প্রশ্ন এটা। শিক্ষা ব্যবস্থার মূলে কুঠারাঘাত করে কোনো জাতি পৃথিবীতে এগোতে পারেনি। যে স্টেট শিক্ষা ব্যবস্থার মূলে কুঠারাঘাত করবে তার পরিণতি সত্যিই ভয়ঙ্কর হবে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। যারা নীতি নির্ধারক আছেন তারা ভাবুন, দেশের সাধারণ মানুষের কথা ভাবুন। কারণ আজকে তারা বাধ্য হচ্ছে সেন্ট্রাল টেট বা অন্যান্য, আমার বাংলা মাতৃভাষা তাকে বাদ দিয়ে হিন্দি শিখতে বাধ্য হচ্ছে তাদের অন্য স্টেটের পরীক্ষায় বসার জন্য। আমার স্টেটের কোয়ালিফাইড যারা টিচার আছেন তারা যাবে বিহার বা অন্যান্য স্টেটে পড়াতে, তাহলে আমাদের ছাত্রছাত্রীগুলো কিভাবে তৈরি হবে? যে কেলেঙ্কারি শিক্ষক নিয়োগ নিয়ে হয়েছে তার দায়ভার কি সরকার নেব না বললে চলবে? অযোগ্য শিক্ষক নিয়োগ হয়েছিল, এটা কোন ধরনের কথা? এই পেশায় এটা চলে? যোগ্য শিক্ষক যেমন ছিলেন, অযোগ্য শিক্ষকও নিয়োগ হয়েছিল বলেই তো আজকে এই ধরনের একটা যুগান্তকারী এবং ব্যথাজনক একটা রায় ঘোষণা করতে হলো সুপ্রিম কোর্টকে। আর অনেক যোগ্য, অনেক ভালো ভালো মেধাবী ছাত্রছাত্রী আছেন যারা শিক্ষকতার কাজে নিযুক্ত ছিলেন, তারাও আজকে রাজপথে আন্দোলন করতে বাধ্য হচ্ছে। ভাবুন একবার, তারা কেন রাজপথে ওইভাবে আন্দোলন করবে? তারা তো যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছিল। কার পাপ কার ঘাড়ে পড়ছে? পাশাপাশি দীর্ঘদিন শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে স্কুলগুলো ভ্যাকান্ট তৈরি হয়ে আছে। প্রচুর স্টুডেন্ট যে টিচার যে রেশিও সেটা অনেকটাই বেড়ে গেছে। সুতরাং একটা ক্লাসে 100-150 ছাত্রছাত্রীকে একজন শিক্ষক কিভাবে তৈরি করবে 40 মিনিটের একটা ক্লাসে? শিক্ষক সম্প্রদায় তাদের যে সকলের সদিচ্ছা আছে এটা আমি বলবো না, কিন্তু অনেকেরই তো আছে। কিন্তু এই পরিকাঠামোতে কিভাবে সম্ভব হবে? পুরোটাই একটা অ্যাডভার্স সিচুয়েশনের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। তবে আবারও বলছি, পারবেন কি সেই বড় চ্যালেঞ্জ নিতে? কেন্দ্র সরকারের বিভিন্ন যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলো এবং অন্যান্য স্টেট গভর্নমেন্টের যে এক্সামগুলো আছে সেইগুলো দিতে, এটাই বড় চ্যালেঞ্জ। এখন যদি বলেন যে এই চ্যালেঞ্জ গ্রহণ করা কি এতটাই সহজ, আমি বলবো মোটেই না। এই চ্যালেঞ্জ বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ গ্রহণ করা বর্তমানে এই বয়সে এসে আমাদের পক্ষে সত্যিই অসম্ভব, সত্যিই দুঃসহ। এটা পারা যাবে কি, এটাই একটা বড় প্রশ্ন।
তবে চ্যালেঞ্জের দিকে এগিয়ে না গিয়েই বা করব কি আমরা, এটাও একটা বড় প্রশ্ন। কতদিন অপেক্ষা, অপেক্ষা করতে করতে যেদিন 40 বছর বয়সটা পার হয়ে যাবে, সেদিন কোথায় যাব? কোথায় যাবে এই বেকার সম্প্রদায় যারা চাকরির আশায় বসে থেকে থেকে 40টা বছর পার করে দিল, 40 বছর পরে কোথায় যাবে? যাই হোক, আজ এইটুকুই। তাও বলি যে বিভিন্ন যে এক্সামগুলো আছে, যারা অবশ্যই সার্ভিসের দিকে ঝুঁকতে চান তারা ফলো করুন, এমপ্লয়মেন্ট নিউজগুলো দেখুন। কতটা পোস্ট আছে এটা দেখবেন না, একটা দুটো পাঁচটা না 10টা, এটা পোস্ট দেখবেন না। কারণ আমার অভিজ্ঞতা থেকে বলছি, অতীতে অনেক স্টুডেন্ট আমাদের ছিল যারা দেখা যাচ্ছে খুব কম পোস্টের পরীক্ষায় অ্যাপ্লাই করে চাকরি পেয়ে গেছে, বিভিন্ন ডিপার্টমেন্টে আছে, অথচ অনেক বেশি পোস্টেও সেক্ষেত্রেও হয়নি। সুতরাং প্রতিটা এক্সামই দিতে থাকুন, দেখবেন যদি সব কিছু ফেভারে হয়, হয়তো বেকারত্ব ঘুচতে পারে, হয়তো আশার আলো দেখতে পারেন। ইতিপূর্বে আমরা গাইড করেছি, আমাদের ইন্টারভিউ চ্যানেলে অনেক ইন্টারভিউ লোড করেছি। যদি সঠিক প্রসেসে বাচ্চাদের, বাচ্চা বলবো না, মানে যারা ক্যান্ডিডেট, তাদের যদি ঠিক টাইম মতো প্রত্যেক বছর বছর যদি নিয়োগটা হতো, অল্প অল্প হোক কিন্তু প্রত্যেক বছর বছর যদি হতো ঠিকভাবে, তাহলে যোগ্য যারা ক্যান্ডিডেট আছে তারা কিন্তু আজকে নিয়োগ পেত। পাঁচখানা, সাতখানা, 10খানা কাউন্সিলিংয়ের কি প্রয়োজন ছিল? অল্প ভ্যাকান্সি প্রত্যেক বছর বছর ফিল আপ করলেই তো আজকে ভ্যাকান্সিগুলো কিন্তু ফিল আপ হয়ে যেত। সুতরাং এটা নিয়ম মাফিকভাবে যদি প্রতি বছর নিয়োগ করা হতো, কোয়ালিটির সঙ্গে আপোষ করার কোনো প্রয়োজন নেই। গভর্নমেন্ট কেন কোয়ালিটির সঙ্গে আপোষ করবে? যারা যোগ্য তারা সঠিক মেধার ভিত্তিতে তারা এগিয়ে যাক, তারা চাকরি পাক, প্রত্যেক বছর বছর সুনির্দিষ্ট পদ্ধতিতে যাক। আমরা তো সেভাবে গাইড করার চেষ্টা করি, কিন্তু আজ ছাত্রছাত্রীরা উৎসাহ হারিয়ে ফেলেছে। আমিও ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছি। কি করব? তবুও মাঝে মাঝে যখন মনে হয় যে না, দুটো কথা বললে যদি অনেকে মোটিভেট হয়, ক্ষতি কি? আমাদেরকেও কেউ না কেউ তো কোনো সময় মোটিভেট করেছে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।